আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যাপি ফ্রাইডে। আসলে শুক্রবার মানেই তো অনেক কাজের ব্যস্ততা বেড়ে যায়, আর ছেলেদের জন্য তো শুধু আরাম। আর আমার সবথেকে বেশি বিরক্তি লাগে সেটা হচ্ছে আমার মেয়ের সকাল 8 স্কুল থাকে, ওখানে নিয়ে যাওয়া নিয়ে আসা করতে যে সময় অনেকটাই নষ্ট হয়ে যায়। তো তাড়াতাড়ি করে বাসাতে এসে আবার কাজ শুরু করলাম। আব্বু আমাকে হেল্প করছিল, কারণ অনেকগুলো ডিম আছে, যে ডিমগুলো আমি না ধুয়ে ফ্রিজে রাখি না। আসলে অনেকে বাজার থেকে ডিম কিনে নিয়ে এসে ফ্রিজে রেখে দেয়, আর এটা আমার আম্মুও পছন্দ করে না। তো যতগুলো ডিম থাকুক না কেন বাজার থেকে এসে এত সুন্দর করে ধুয়ে তারপরে ফ্রিজে রাখি। আর ডিম ছাড়া তো চলে না আসলে, প্রত্যেকটা মানে বাচ্চা বলেন আর প্রত্যেকটা বাসাতে বলেন একই গল্প, মানে ডিম তো লাগেই আর কি। তো ডিমগুলো ওয়াশ করে এখন আমি রান্নার কাজে চলে গেলাম। আজকে আমি রান্না করব। আসলে শুক্রবার থেকে আমি রান্না করছি। তো আম্মু মাঝে মাঝে বলে যে একটু রান্না কর, তখন আমি রান্না করি। তো আম্মু একটু আলাদা করে খেতে ইচ্ছা করে। আসলে যখন নিজে রান্না করতে করতে বিরক্ত হয়ে যায় তখন একটু অন্যজন হাতে রান্না খেতে ভালো লাগে আর কি। তো আমি এখানে কোনো বাটা মশলা ইউজ করিনি, আমি এখানে সব আদা রসুন এগুলো সব ছেঁচে দিয়েছি, মানে পাটাতে যেভাবে ছেঁচে দেয় আমি সেটা দিয়েছি। তো আজকে মাংসর টেস্টটা একটু অন্যরকম হয়েছিল। আর আমি ছোট ছোট করে মুরগি কেটে নিয়েছি, বাচ্চাদের জন্য রোস্ট করব, যেহেতু বাচ্চারা খাবে। বাচ্চারা বেশি বড় বড় রোস্ট খেতে পারে না, মানে নষ্ট করে আর কি। তো আমি জাস্ট অল্প কিছু রোস্ট রান্না করব, বেশি রোস্ট করব না। বাচ্চারা গরুর মাংস মোটেও খেতে চায় না। আর এখানে হচ্ছে কিছু রসুন দিলাম, আর রসুন দিলে তো গরুর মাংসের টেস্ট একদম অন্যরকম হয়ে যায়। তো আজকে মশলা অল্প দিয়ে অনেক টেস্ট করে গরুর মাংসটা রান্না করেছিলাম এবং খেতেও অনেক সুন্দর হয়েছিল, একদম আলাদা। তো এখানে খুব তাড়াতাড়ি করে রান্না করছিলাম, যেহেতু 12:30 বেজে গেছে, সবাই নামাজে যাবে, নামাজ থেকে এসে আবার খাওয়া দাওয়া করবে, বাচ্চাদের গোসল করাবো, মানে অনেক কাজ পেন্ডিং ছিল। যেহেতু সকালবেলাতে আর্ট স্কুল থেকে আস্তে আস্তে একটু দেরি হয়ে যায়, তারপরে নাস্তা করে কাজে লাগা মানে খুব দৌড়াদৌড়ি হয়ে যায়। আলহামদুলিল্লাহ সব কাজ সময় মতনই করতে পেরেছি। তারপরে রান্নাঘরে আম্মু যে কাজগুলো বাদ বাকি কাজ ছিল ওগুলো আম্মু করে নিয়েছে। আর এই যে অলরেডি আমার রান্না শেষ, রোস্ট রান্না শেষ, মাংসটাও রান্না অলমোস্ট শেষ হয়ে গেছে। আর শেষে যে সিদ্ধ করা আলু ছিল আলুগুলো দিয়ে দিলাম। আমাদের বাসাতে আলু ছাড়া চলেই না। তো এই যে আমার রান্না বান্না শেষ করে পোলাওটা আম্মু রাইস কুকারে দিয়ে দিয়েছে। আর এটা তো এমনি অটোমেটিকই হয়ে যাবে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।